আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিয়ামত হবে, তবে এ বিষয়ে কোনো অবকাশ নেই। তবে তা কখন হবে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। তবে তিনি কিছু আলামতের কথা বলেছেন। ছোট আলামতের বেশ কিছু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, তা নিয়ে আজকের আমাদের আয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে তার মৃত্যু। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু থেকেই কিয়ামতের আলামত শুরু। বলা যায় এটাই ছিল আলামতের শুরু। আরও একটা আলামতের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কিয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ের বেদুয়ানরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে কে কত বড় ইমারত তৈরি করতে পারে। অর্থাৎ সত্তর থেকে একশো বছর আগে আরবরা যে অর্থ সংকটে ছিল, তারাই এখন পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় দালানকোঠা তৈরি করছে। তারই উদাহরণ হচ্ছে দুবাইয়ের বুর্জ খলিফা। আরও একটি ভবিষ্যৎবাণী করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামতের আগে মসজিদ হবে রাজপ্রাসাদের মতন। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মসজিদ হবে সাধারণ, কিন্তু আমাদের আশেপাশে মসজিদগুলোর দিকে তাকালেই হবে, কি নেই সেখানে দেখতে রাজপ্রাসাদের মতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, এতটাই বাড়বে যে হত্যা করেছে সে নিজেও জানবে না সে কি কারণে হত্যা করছে, আর যে হত্যা হচ্ছে সে নিজেও জানবে না সে কি কারণে হত্যা হচ্ছে। আজকে আমাদের সমাজের অবস্থা কি এটাই নয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে কিয়ামতের আগে সুদের হার বেড়ে যাবে, এতটাই বাড়বে যে কেউ এর ধুলা থেকে বের হতে পারবে না। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে ব্যাংক, আর ব্যাংক চলে সুদের টাকায়। অর্থাৎ বলাই যায় আমরা এখন সুদের জালে আচ্ছন্ন হয়ে আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কিয়ামতের আগে সাক্ষরতা হার বেড়ে যাবে কিন্তু জ্ঞান কমে যাবে। অর্থাৎ মানুষ পড়তে পারবে, লিখতে পারবে, কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না। তিনি আরো উল্লেখ করে বলেন যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে কিন্তু প্রকৃত জ্ঞানের লোক কমে যাবে। অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের প্রকৃত জ্ঞানই থাকবে না। এমন আরো ছোট বড় অনেক আছে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই বলে গেছেন এবং আমরা তা এখন দেখছি। এই আলামতগুলো দেখে বোঝা যায় যে আমরা কিয়ামতের কত নিকটে চলে এসেছি। যে কোনো দিন আগমন ঘটতে পারে ইমাম মাহাদির। এরপর থেকে শুরু হবে বড় আলামত, যেমন দাজ্জালের আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, তিনটি বড় ভূমিকম্প, ইয়াজুজ মাজুজের আগমন, অগ্নিকুণ্ড, ধোঁয়া, এক পশুর আগমন, পশ্চিম দিক থেকে সূর্য উদয়। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।